এত ভালো সম্পর্ক হওয়ার পরেও সবাই সবার থেকে কতটা দূরে চলে গিয়েছি, কারোর আর দেখা হবে কিনা জানি না কারোর সাথে। তো চলো এই ছোট্ট মিনি ভ্লগে সমস্তটাই শেয়ার করছি। তো ফৌজিবাবুর হাত ধরে যখন কোয়ার্টারে এসেছিলাম, তো তখন থেকে অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্সের সম্মুখীন হচ্ছি। যেহেতু আমরা বাঙালি, তো আমাদের বাঙালি কালচারেই বড় হয়েছি। তো এখানে আসার পরে পুরোটাই নন বেঙ্গলি কালচার সমস্তটা দেখছি, শিখছি, নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। অনেকের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, আবার অনেকে অনেক দূরে চলে গিয়েছে। তো কী কারণে দূরে গিয়েছে সেটাও বলছি। এই যে ব্লু কালারের কুর্তি পরা যে দিদিভাইটা, সেও চলে গিয়েছে। সে তার বাড়ি ছিল বিহারে, সে এখন পোস্টিং চলে গিয়েছে কালিম্পংয়ে। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে কীর্তন হচ্ছে, কিন্তু খুব সুন্দর। এটা উত্তরাখণ্ডের লোকাল মানুষজন কীর্তনটা করছে এখানে সন্তোষী মাতা মন্দিরে। কিন্তু খুব সুন্দর হচ্ছে কীর্তন। আমরা এক ধরনের কীর্তন দেখে অভ্যস্ত বড় হয়েছি, এখানে এসে অন্যরকম দেখছি, খুব ভালো লাগছে। এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা এই দিদিভাইটা, তার বাড়ি ছিল এমপিতে, সেও চলে গিয়েছে, তার পোস্টিং হয়ে গিয়েছে রাজস্থানে। তারপর এই যে যে শাড়ি পরা টাকা ঘোরাচ্ছে দিদিভাইটা, তার বাড়িও এমপিতে ছিল, সেও চলে গিয়েছে। তো আর কি বলবো, এত ভালো সম্পর্ক হওয়ার পর একসাথে ওঠা বসা খাওয়া সকাল থেকে রাত পর্যন্ত, মানে একে অপরের মুখ দেখে চলা, তারপরে যদি এতটা ডিস্টেন্স তৈরি হয়ে যায় আর দেখাই না যায়, তো কেমন লাগে বলো? কোয়ার্টারে না আসলে এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়তো হতামও না। তো যতটা ভালো লেগেছে ততটা খারাপও লাগছে, কারণ কষ্ট হচ্ছে। এটা একসাথে ওঠা বসা খাওয়া, মানে আমরা একে অপরকে যেটাই বানাই না কেন না দিয়ে কেউ কাউকে খাই না আর কি। এখানে এসে অনেক কিছুই শিখেছি। তো যাই হোক, এখন সত্যি খুব কষ্ট হচ্ছে। হয়তো ফোনে কথা হচ্ছে, তো সেটা তো না, কোনোদিন আদৌ দেখা হবে কিনা জানি না, কারণ এক একজনের বাড়ি এতটাই দূরত্ব যে কি বলবো, কোনোদিন পসিবলও না দেখা করা। আর এই যে দেখতে পাচ্ছ যে এই দিদিটা টুরিস্ট ভাই, এই কীর্তন দেখে এত সুন্দর কীর্তন হচ্ছিলো দেখে উনি মন্দিরে ঘুরতে এসেছিলো দিল্লি থেকে, তো সেও আবার ডান্স করতে লেগে পড়েছে কীর্তন মণ্ডলীর সাথে। আর ওই যে হোয়াইট কালারের যে দেখতে পাচ্ছ, বানারসে বাড়ি ছিল ওই দিদিটাই, মানে উনি ম্যাম হয় জেসিও, সেও চলে গিয়েছে পোস্টিং। তো যাই হোক, এই যে শাড়ি পরা যে আছে উনি লোকাল, এখানকার লোকাল, যে কীর্তন যারা করছে তারা এখানকার লোকাল বাসিন্দা উত্তরাখণ্ডের। আরেকটা কথা, উত্তরাখণ্ডে এসে আমার এত ভালো লেগেছে, হয়তো এরকম রাজ্য আর আছে কিনা এতটা ভালো আর কোথাও জানি না। এখানকার মানুষজন যতটা ভালো, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তোমরা হয়তো ভাবছো যে আমি বানিয়ে বানিয়ে বলতে পারি, কিন্তু তোমরা এসে দেখতে পারো। চোর বলতে যে কী জিনিস সেটা এখানে নেই। আমরা এত এত জিনিসপত্র বাইরে ফেলে রাখি, তুমি যেখানেই ফেলে রাখো না কেন কেউ টাচও করবে না, এতটাই ভালো। হয়তো এখানে না আসতে পারলে জানতেও পারতাম না। যে জিনিসটা আমরা মানে বাইরে রাখতে ভয় পাই, সেই জিনিসগুলো আমরা দিনের পর দিন রাতের পর রাত বাইরে পড়ে থাকি, কেউ টাচও করে না। কিন্তু যাই হোক, সবাই একবার বলো জয় মাতা, জয় মা সন্তোষী মাতা। তো এখানে কীর্তন হচ্ছিল, যাদের যাদের পোস্টিং হয় তারা যাওয়ার আগে এখানে একবার করে কীর্তন দিয়ে যায় এই সন্তোষী মাতা মন্দিরে। তো ওই দুই দিদিভাই কীর্তন দিয়েছে, কারণ তাদের পোস্টিং হয়ে গিয়েছিল। আর এদের সাথে যতটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে সত্যি আমি সারা জীবনেও ভুলতে পারবো না, এতটাই ভালো। তো যাই হোক, উত্তরাখণ্ড থেকে আমার মিনি ভ্লগটা কেমন লাগলো?